আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার মহিলারা, উম্মতের মহিলারা শোনো, তোমরা দুই কারণে বেশি বেশি জাহান্নামে যাইবা, অতএব তোমরা দান সদকা বেশি করো। মেরাজের থেকে আইসা আল্লাহ নবী বলেন, আমার উম্মতের মহিলারা, আমি তোমাদেরকে পুরুষের তুলনায় জাহান্নামে কি দেখে আসছি, কম না বেশি? বেশি। আল্লাহ নবীর উম্মতের মহিলারা যারা ছিল সাহাবায়ে কেরাম, তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন, কোন কারণে পুরুষের তুলনায় মহিলাদেরকে জাহান্নামে বেশি দিকে আসছেন? আল্লাহ নবী বলেন, দুইটা কারণ। কয়টা কারণ? দুইটা কারণে আমি দেখে আসছি তাদেরকে এই অবস্থায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার কারণ হলো তুকসিরনা লানা, মহিলারা অভিশাপ দেয় বেশি বেশি। মহিলারা কি করে? দেয় না, অভিশাপ দেয় না? কোনো না কোনো দুঃখ পাইলেই, ব্যথা পাইলেই তারা আপন ছেলেরও অভিশাপ দেয়, দেয়নি? এই জন্য আল্লাহ নবী বলেন, জাহান্নামে মহিলারা যাওয়ার অন্যতম একটা কারণ হলো বেশি বেশি অভিশাপ দেয়। ও তাকফুরুনাল আশিরা, এবং কোনো না কোনো কারণে একটু কথা কাটাকাটি হইলেই স্বামীর অকৃতজ্ঞ হয় বেশি, স্বামীর সাথে নাফরমানি করে বেশি। কথা বোঝেন না? স্বামীর সাথে কি করে বেশি? নাফরমানি করে বেশি। এই দুই কারণে মহিলারা বেশি জাহান্নামে যায়। আরও এক হাদিসে, মুসলিম শরীফের হাদিসে আল্লাহ নবী বলেন, সিনফানে মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। লাম আরাহুমা, 1500 বছর আগে আল্লাহ নবী বলেন, তাদের সাথে আমার দেখা হয় নাই, তারাও আমারে দেখে নাই, আমিও তাদেরে দেখি নাই। এটা বলছেন 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কারা এই দুই শ্রেণীর মানুষ? যেহেতু আমাদের এই ওয়াজটা মহিলাদের সম্পর্কে, এর ভিতরে এক শ্রেণীর মহিলাদের কথা বলে গেছেন। আল্লাহ নবী বলেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মায়েলাহ রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মায়েলাহ। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেন, ওই সমস্ত নারীরা জাহান্নামে যাবে। 1500 বছর আগে নবী বলে গেছেন, যেই সমস্ত মহিলারা কাপড় পরবে, কাপড় পরার পরেও তারা অর্ধ উলঙ্গনী থাকবে। বলেন নাউজুবিল্লাহ। কাপড় এমনভাবে পরছে, শরীরে কাপড় পরছে, 5000 10,000 টাকা দামের শাড়ি পরছে, কিন্তু শাড়ি আর এই জামার পরেও তাদের পর্দা হয় নাই, তারা অর্ধ উলঙ্গনীর মতো। দাগ নম্বর, খতিয়ান নম্বর, CS BS RS যা আছে, বলেন নাউজুবিল্লাহ, সব অর্ধ উলঙ্গনীর মতো তারা থাকবে। কাসনিমাতিল বুখতিল মায়েলা, খোরাসানি এক ধরনের ঘোড়া আছে যাদের মাথার চুলের চুটিগুলি খাড়া খাড়া, ওই সমস্ত মহিলারা মাথায় কাপড় দিবে না। বলেন নাউজুবিল্লাহ। তাদের মাথার চুলগুলি হবে এরকম আপনার ফুলানো ফুলানো অবস্থায়, চুল এক একভাবে লাড়া দিবে এমনভাবে, শত শত হাজার হাজার যুবক তাদের কারণে জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ। একটা কুকুর মারা গেলে, পয়সা গেলে রাস্তায় কয়জন মানুষ আর কষ্ট পায়, অথচ একজন বেপরদায়ী মহিলার কারণে হাজার হাজার যুবক সমাজ জাহান্নামে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
একটা কুকুরের চাইতে বেপরদায়ী মহিলা, মরা পচা গন্ধ, একটা কুকুরের চাইতেও নিকৃষ্ট একজন বেপরদায়ী মহিলা। বলেন নাউজুবিল্লাহ। কথা কি বুঝতেছেন না আপনারা? এরপরে আল্লাহ নবী বলেন, সে তো আটসাট কাপড় পরছেই, কামিজ পরছে, সালোয়ার পরছে, তারপরে সে শাড়ি পরছে, পরার পরেও কি হইল, সে পুরুষদের তার দিকে অঙ্গভঙ্গিতে ডাকে, ইশারায় ডাকে, তার চলনে বলনে জুতা খর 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 করে হাঁটে, এরকম আছে না নাই? আরে ভাই বলেন না কেন, আছে না নাই? ঘুঙ্গুর যে পড়ছে, পায়ে নুপুর যে পড়ছে, নুপুরের বাড়িয়ে সে যত দূর যায় শুধু যুবকরা কেউ না চাইলেও তার দিকে চাওয়া লাগে, ঠিক না বেঠিক? বলেন নাউজুবিল্লাহ। সে নিজেও কিছু ছেলেদের দিকে আকৃষ্ট হয়, পুরুষদেরকেও তার দিকে আকৃষ্ট করে। বলেন নাউজুবিল্লাহ। নবীজি বলেন, লা ইউদখুলুল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, ওই মহিলা তো জান্নাতে যাবে না, না জান্নাতের সুগন্ধ তার নাকে লাগবে না। বলেন নাউজুবিল্লাহ। লা ইয়াদখুলুল জান্নাতা, সে জান্নাতে যাবেই না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতের সুগন্ধিটা 40,000 বছরের রাস্তা দূরত্বে, জান্নাতের দূরত্বে, জান্নাত দূরে রয়েছে 40,000 বছরের রাস্তা, ওই দূর থেকে একটা সুগন্ধি জান্নাতীদের নাকে লাগতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এত দূর থেকে পারফিউম জান্নাতের ওই বেপরদায়ী মহিলার নাকে লাগবে না। জাহান্নামে যাওয়ার কয়টা কারণ পাইলাম? কমপক্ষে তিনটা। কয়টা কারণ পাইলাম? একটা হলো বেশি বেশি তারা অভিশাপ দেয়, 2 নম্বরে স্বামীর অকৃতজ্ঞতা করে, আর 3 নম্বরে কি করে, ওই যে পোশাক পরিচ্ছদে তারা অর্ধলঙ্গিনীর মতো, আরো নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। এই শিক্ষার কি প্রয়োজন আছে যে ইউনিভার্সিটিতে পড়ে, পিএইচডি হোল্ডার, অথচ তার নারী হিসাবে একটা উন্না পর্যন্ত তার বুকে নাই। বলেন নাউজুবিল্লাহ। টি শার্ট বলেন, জিন্সের প্যান্ট বলেন, বুঝাই যায় না এটা কি ছেলে না মেয়ে। বলেন নাউজুবিল্লাহ। ইদা লাম তাস্তাহি ফাসনামা শিইতা, আল্লাহ নবী বলেন যখন তোমার হায়া লজ্জা উঠা যাবে তখন তোমার যা ইচ্ছা তাই করতে পারবা। বলেন নাউজুবিল্লাহ। দোকানপাটে দেখেন না, রাস্তাঘাটে দাঁড়ায় দাঁড়ায় ছেলেরা তো টানে টানে, মেয়েরাও বিড়ি টানে, আছে না নাই? আরে কম না বেশি আরো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমাদের সবাইকে হেদায়েত দান করুক। বলেন আল্লাহুম্মা আমিন।